বাতাসে দোল খাচ্ছে সতেজ সবুজ পাটগাছ। বর্ষায় সজীবতা ফিরে পাওয়া ক্ষেতগুলো তুলে ধরেছে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। দৃশ্যটি শেরপুরের। চলতি বছর শেরপুরের বিভিন্ন এলাকায় কৃষকের নিবিড় পরিচর্যা, কৃষি অফিসের প্রশিক্ষণ এবং নিয়মিত পরামর্শের ফলে পাটের ক্ষেতগুলোতে কোনো রোগবালাই দেখা যায়নি। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনের আশা করছেন কৃষি কর্মকর্তারা। বাজারে রয়েছে ভালো দামের সম্ভাবনাও। তবে পাট ব্যবসায়ী ও কৃষকরা জানান, পাটের বাম্পার ফলনের সম্ভাবনা দেখা দিলেও জাগ দেওয়ার উপযুক্ত পরিবেশ না থাকায় দুশ্চিন্তায় রয়েছেন তারা। তবে গত কয়েকদিনের বৃষ্টিতে কৃষকদের মাঝে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে।
আশা করি মনে করেন বিশ মণ পাট হইলে তিরিশ হাজার টাকা হবো, তিন হাজার টাকা হইলেও। তাই কারণ পানি না থাকাতে আঙ্গরে নস।
পাটের দাম অনেক ভালো, আমরা খুশি।
পাটের বাজার বেশি, কিন্তু ঘটনা হয়েছে মার হয়ে গেছে একটাই একমাত্র পানির জন্য কৃষকের মার হয়ে গেছে।
পাটের বাজার ভালো, ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা বাজার।
ইতোমধ্যে শেরপুরে পাট কর্তন শুরু হয়েছে উল্লেখ করে এবছর জেলার পাট চাষের লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবছর শেরপুর জেলায় পাটের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল আঠারোশো চুরানব্বই হেক্টর। ইতিমধ্যেই পাট কর্তন শুরু হয়েছে এবং পাটের যে লক্ষ্যমাত্রা ছিল এর চেয়ে বেশি আবাদ হয়েছে। উনিশশো এগারো হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে এবং প্রায় ফিফটি পার্সেন্ট জমিতে কর্তন সম্পন্ন হয়েছে এবং পাটের বাজার মূল্য ভালো বিধায় কৃষকরা পাটের চাষে খুবই আগ্রহী এবং আমরা কৃষকদেরকে প্রযুক্তি দিচ্ছি যাতে আগামী বছর আরও পাট বেশি আবাদ হয় এবং এটা পরিবেশ বান্ধব ফসল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই পাট চাষে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে।
শেরপুরে দ্রুত পাট জাগ দেওয়ার কার্যকর উদ্যোগ না নেওয়া হলে সম্ভাব্য এই বাম্পার ফলন শেষ পর্যন্ত প্রত্যাশিত সুফল নাও এনে দিতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন কৃষকরা। Bijoy T V news desk.